হ্যালো আমার মিষ্টি ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তোমাদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আমি আজকে তোমাদের জন্য কি ভিডিও নিয়ে এসেছি বলো তো? আজকে আমি তোমাদেরকে ড থেকে দ পর্যন্ত যে ব্যঞ্জন বর্ণগুলো হয় সেই ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ এই ব্যঞ্জন বর্ণগুলো কালার করে করে লিখে দেখাবো। তোমরা স্কিপ না করে কিন্তু প্রত্যেকে পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ বন্ধুরা, যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার আনা নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন তোমরা দেখতে পারবে। তাহলে চলো আর দেরি না করে এবার আমি লিখে ফেলি। প্রথমে আমি কী লিখবো? প্রথমে আমি লিখবো ড। ডটার প্রথমে মাথায় দাগ দিচ্ছি। দেখো এটা কী কালার দিয়ে লিখছি বন্ধুরা? এটা স্কাই ব্লু, মানে নীলচে আকাশি রং দিয়ে আমি ড লিখছি, তাই তো? দেখো কিভাবে লিখছি। এই দেখো ঘুরিয়ে নিয়ে আসছি, ঘুরিয়ে এবার এ পাশ থেকে এ পাশে দেখো কিভাবে দেখো ঘুরিয়ে নিয়ে আসছি। এই এটা আমার কি লেখা হলো তাহলে বন্ধুরা? এটা আমার লেখা হলো ড, তাই তো বন্ধুরা? এবার ডয়ের পর আমি কি লিখবো? ডয়ের পর আমি লিখবো ঢ। ঢটা তাহলে চলো এবার লেখা শুরু করে দিই। প্রথমে আমি কি করব? প্রথমে আমি মাথায় দাগ দেব। এই দেখো কিভাবে দেখো দাগ দিচ্ছি। এই দেখো এটা কি কালার দিয়ে দিচ্ছি? ঢটা আমরা লিখছি অরেঞ্জ কালার, মানে কমলা রং দিয়ে আমি ঢ লিখছি। এই দেখো ঢ কিভাবে লিখছি। এবার এখানে মুখটা গোল করব, গোল করে ঘুরিয়ে এবার কি করব, নিচের দিকে আমি নামিয়ে এই দাগের সাথে মিশিয়ে দিলাম। এটা আমার কি লেখা হলো তাহলে বন্ধুরা? এটা আমার ঢ লেখা হয়ে গেল। ঢয়ের পর কি হয় আমার মিষ্টি বন্ধুরা তো জানে, ঢয়ের পর হয় মূর্ধন্য, তাই তো বন্ধুরা? তাহলে চলো মূর্ধন্যটা লিখে ফেলি। এই প্রথমে মুখটা গোল করছি। এটা আমি কি কালার দিয়ে লিখছি? এটা লিখছি ব্লু কালার, মানে নীল রং দিয়ে আমি মূর্ধন্য লিখছি। দেখো কিভাবে লিখছি, এই দেখো। এবার এখান থেকে সোজা দাগ দিয়ে নিচের দিকে নামিয়ে দিলাম। এবার পাশে অর্ধমাত্রা দিলাম। এই আমার কি লেখা হলো? মূর্ধন্য। এবার মূর্ধন্যের পর আমি কি লিখবো বন্ধুরা? মূর্ধন্যের পর আমি লিখবো ত। তটা আমি কি কালার দিয়ে লিখছি? তটা আমি লিখছি এটা কি কালার? লাইট গ্রিন, মানে হালকা সবুজ রং দিয়ে আমি ত লিখছি। দেখো কিভাবে তটা লিখছি, গোল করে এবার ঘুরিয়ে এবার এদিক থেকে এভাবে নিয়ে এসে এর সাথে মিশিয়ে দিচ্ছি। এটা আমার কি লেখা হলো? এটা আমার লেখা হলো ত, তাই তো বন্ধুরা? এবার তয়ের পর আমি কি লিখবো? তয়ের পর হয় থ।
তাই তো বন্ধুরা, চলো থটাও এবার লিখে ফেলি। প্রথমে আমি থটা কী করবো, মুখটা গোল করব। প্রথমে দেখো, এই দেখো গোল করছি। এটা আমি কী কালার দিয়ে লিখছি? এটা আমি লিখছি গোলাপি রং, মানে পিঙ্ক কালার দিয়ে আমি এই থটা লিখছি। দেখো কিভাবে ঘুরিয়ে নিয়ে আসছি, এই দেখো, এই দেখো, এই ঘুরিয়ে নিয়ে আসলাম। তোমরা প্রত্যেকে কিন্তু বাড়িতে লিখবে, হ্যাঁ বন্ধুরা, ভালো করে দেখে নাও। এই দাগটা নিয়ে একসাথে মিশিয়ে দিলাম। এটা আমার কী লেখা হলো? থ। এবার পাশে অর্ধমাত্রাটা দিয়ে দিলাম। এটা আমার তাহলে কী লেখা হয়ে গেল? এটা আমার থ লেখা হয়ে গেল। এবার থয়ের পর কি হয় বলো তো বন্ধুরা? থয়ের পর হয় দ, তাই তো বন্ধুরা? তাহলে চলো দটাও লিখি। প্রথমে আমি কি করছি, মাথায় দাগ দিচ্ছি। এই গ্রিন কালার মানে সবুজ রং দিয়ে আমি দটা লিখছি। দেখো দাগ দিয়ে এবার এখান থেকে এভাবে এটা দিয়ে তুলে দিলাম। এই আমার দ লেখাও হয়ে গেল। তাহলে কি লেখা তো হয়ে গেল, এবার তো আমাকে পড়তে হবে। তাহলে চলো এবার আমি কি করব, পড়ে নেবো। তাহলে আমার সাথে সাথে তোমরাও তো পড়বে, তাই না? তাহলে চলো তোমরাও পড়ো আমার সাথে সাথে। চলো ড, ডয়ের পর আমি কি লিখেছি বন্ধুরা? ডয়ের পর লিখেছি ঢ, ঢয়ের পরে হয় মূর্ধন্য, মূর্ধন্যের পরে হয় ত, তয়ের পরে হয় কি থ, থয়ের পরে হয় দ। তাই তো বন্ধুরা, তাহলে ড থেকে দ পর্যন্ত যে ব্যঞ্জন বর্ণগুলো আছে সেগুলো আজকে আমরা কালার করে করে সুন্দর করে লিখলাম। তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা প্রত্যেকেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার আনা নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন তোমরা একটা করে দেখতে পারবে। তাহলে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে এর পরের দিন আবার অন্য একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তাহলে ততক্ষণ তো তোমাদেরকে একটু অপেক্ষা করতেই হবে নতুন ভিডিওটা দেখার জন্য। তাহলে আজকের মতো কি বন্ধুরা, আজকের মতো টাটা।